এই এতগুলো খেয়ে ফেলেছিস? ওরে সর্বনাশ! এই কটা, ওই এতগুলো তুই কাঁঠাল বেশি খেতে পারলি? তো বিশাল খাওনদার। হ্যাঁ, তো গোটাটাই খেয়ে ফেলবি নাকি? গোটা কাঁঠালটা খেয়ে ফেলবি?
হ্যাঁ।
বিশাল ব্যাপার, খাও।
বন্ধুরা, আজকে আমাদের বাড়ি একটা নতুন জিনিস, এক ধরনের ফল, সেই ফলটা আজকে আমাদের বাড়ি পেকেছে। তো সেটা হলো এই যে কাঁঠাল। এই কাঁঠালটা আজকে পেকেছে, এটা আমি আজকে একাই খাবো। এইটুকু কাঁঠাল আবার ছাড়াতে হয় নাকি? আমিও খাবো, ও খাবে। ভাতের সাথে আজকে এক গোটা একটা কাঁঠাল খেয়ে নেবো একাই। খাবো নাকি আমন করে? রাখো এখানে, কেউ খাবে না এটা, আমি একা খাবো।
হ্যাঁ, তুই একাই খাবি। কি দুটো দেবো মাছ তোকে না একটা দেবো?
হ্যাঁ, তিনটে দাও।
দুটো,
একেবারে দেশি রুই মুন্ডি, ওই যে মাথা, মাথা দিয়ে আজকে এক থাল ভাত খাবো। ও দেশি রুই মাছের মাথা কতগুলো দিচ্ছে?
দুটো যাচাই
যাচাই খাবো না, সিঙ্গেল পিস দাও, গরমের মধ্যে বেশি খেয়ে লাভ নাই। রিতেশকে দাও।
দিতেছে জন্য আছে।
এই যে বন্ধুরা, পটকা, রুই মাছের পটকা।
নে, তেল মাখালে আঠা লাগবে না। এক সাইড থেকে কাট। হ্যাঁ, কাট কাট কাট। কাঁঠালের বিচি হবে শুধু, কাঁঠাল আর খাওয়া যাবে না। এই যে বন্ধুরা, এত বড় বড় রোয়া হয়েছে কাঁঠালের, নতুন গাছের কাঁঠাল আমাদের। ভাবছি যে কিভাবে খাবো এটাকে। এর মধ্যে শুধু বিচি আর কিছু নাই,
রসমালাই,
কিন্তু মিষ্টি আছে,
মিষ্টি, খুব মিষ্টি।
ভীষণ মিষ্টি।
কে কি কাঁঠাল খেয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
কে কে ভালোবাসো কাঁঠাল, তাহলে আমাদের বাড়ি চলে আসবো, অনেক কাঁঠাল,
অনেক কাঁঠাল হয়েছে।
সেই কাঁঠাল। এই যে কেবল এই কটা খেলাম, এখন এই পুরোটা খাবো আমি একাই। বলুন তো বন্ধুরা কয়টা খেয়েছি দেখুন তো, দেখে অবশ্যই কমেন্টে জানাবেন কয়টা খেলাম এই অবধি। একাই খেয়ে নেবো, কাউকে দেবো না আজকে। এই কাঁঠাল আমার কাছে কিছুই না, একটা একটা করে খাবো আর এখানে ডাব্বা বানাবো।
নাও ক্যামেরাম্যান।
কাঁচা।
ভীষণ মিষ্টি, একদম রসগোল্লার মতো। শুধু বিচি কাঁঠালের।
এই এতগুলো খেয়ে ফেলেছিস? ওরে সর্বনাশ, এই কটা? ওরে বাপ রে বাপ, এতগুলো তুই কাঁঠাল বিচি খেতে পারলি? তো বিশাল খাওনদার।
কাঁঠালের রোয়া।
হ্যাঁ, তো গোটাটাই খেয়ে ফেলবি নাকি? গোটা কাঁঠালটা খেয়ে ফেলবি?
হ্যাঁ।
বিশাল ব্যাপার, খাও।